সম্মানিত শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে এসেছেন বা আসার চিন্তা ভাবনা করেছেন, কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আনা ইনসা শিল জাওয়াল অর্থ আমি মোবাইল নিতে ভুলে গেছি। আনা অর্থ আমি, ইনসা অর্থ ভুলে গেছি, শিল অর্থ নেওয়া, জাওয়াল অর্থ মোবাইল। আনা ইনসা শিল জাওয়াল অর্থ আমি মোবাইল নিতে ভুলে গেছি।
আনা ইনসা শিল ইকামা অর্থ আমি আকামা নিতে ভুলে গেছি। আনা অর্থ আমি, ইনসা অর্থ ভুলে গেছি, শিল অর্থ নেওয়া, একামা অর্থ আকামা। আনা ইনসা শিল ইকামা অর্থ আমি আকামা নিতে ভুলে গেছি।
কাম রাতিব আতি ইনতা শরিকা অর্থ তোমার কোম্পানি বেতন কত দিবে। কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, আতি অর্থ দিবে, ইনতা অর্থ তোমার, শরিকা অর্থ কোম্পানি। কাম রাতিব আতি ইনতা শরিকা অর্থ তোমার কোম্পানি বেতন কত দিবে।
ইনতা সাউই মুসাদা আনা অর্থ তুমি আমাকে সাহায্য করো। ইনতা অর্থ তুমি, সাউই অর্থ করো, মুসাদা অর্থ সাহায্য, আনা অর্থ আমাকে। ইনতা সাউই মুসাদা আনা অর্থ তুমি আমাকে সাহায্য করো।
আরবা নফর খালি হেনা অর্থ চারজন লোক এখানে থাকো। আরবা অর্থ চার, নফর অর্থ লোক, খাল্লি হেনা অর্থ এখানে থাকো। আরবা নফর খাল্লি হেনা অর্থ চারজন লোক এখানে থাকো।
হাগ্গি আবগা ফুলুস আক্কেল অর্থ আমার খাবার টাকা লাগবে। হাগ্গি অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, আক্কেল অর্থ খাবার। হাগ্গি আবগা ফুলুস আক্কেল অর্থ আমার খাবার টাকা লাগবে।
আন্তা শুয়াইয়া ইন্তেজার অর্থ আপনি একটু অপেক্ষা করুন। আন্তা অর্থ আপনি, সোয়াইয়া অর্থ একটু, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আন্তা শুয়াইয়া ইন্তেজার অর্থ আপনি একটু অপেক্ষা করুন। আনা জালান ইনতা সাওয়া সাওয়া অর্থ আমি তোমার সাথে রাগ করছি। আনা অর্থ আমি, জালান অর্থ রাগ করা, ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। আনা জালান ইনতা সাওয়া সাওয়া।
অর্থ আমি তোমার সাথে রাগ করছি। ইনতা এশ তিশতাগাল অর্থ তুমি কি কাজ করো। ইনতা অর্থ তুমি, এশ অর্থ কি, তিশতাগাল অর্থ কাজ করো। ইনতা এশ তিশতাগাল অর্থ তুমি কি কাজ করো। আনা মোয়াল্লিম অর্থ আমি একজন শিক্ষক। আনা অর্থ আমি, মোয়াল্লিম অর্থ শিক্ষক। আনা মোয়াল্লিম অর্থ আমি একজন শিক্ষক। ইনতা এশ জিনসিয়াতাক অর্থ তোমার জাতীয়তা কি। ইনতা অর্থ তোমার, এশ অর্থ কি, জিনসিয়াতাক অর্থ জাতীয়তা। ইনতা এশ জিনসিয়াতাক অর্থ তোমার জাতীয়তা কি।
হাদা আনা আরিফ অর্থ এটা আমি জানি। হাদা অর্থ এটা, আনা অর্থ আমি, আরিফ অর্থ জানি। হাদা আনা আরিফ অর্থ এটা আমি জানি।
হাদা আনা মা আরেফ অর্থ এটা আমি জানি না। হাদা অর্থ এটা, আনা অর্থ আমি, মা আরেফ অর্থ জানি না। হাদা আনা মা আরেফ অর্থ এটা আমি জানি না।
হাদা আনা মা ফাহিম অর্থ এটা আমি বুঝতে পারছি না। হাদা অর্থ এটা, আনা অর্থ আমি, মা ফাহিম অর্থ বুঝতে পারছি না। হাদা আনা মা ফাহিম অর্থ এটা আমি বুঝতে পারছি না। হাদা আনা মা কুন্তা আরফ অর্থ এটা আমি জানতাম না। হাদা অর্থ এটা, আনা অর্থ আমি, মা কুন্তা আরফ অর্থ জানতাম না। হাদা আনা মা কুন্তা আরফ অর্থ এটা আমি জানতাম না।
হাদা আনা কুন্তু আরফ অর্থ এটা আমি জানতাম। হাদা অর্থ এটা, আনা অর্থ আমি, কুন্তু আরফ অর্থ জানতাম। হাদা আনা কুন্তু আরফ অর্থ এটা আমি জানতাম। জোদ হাগ্গি রাতিব অর্থ আমার বেতন বাড়িয়ে দিন। জোদ অর্থ বাড়িয়ে দিন, হাগ্গি অর্থ আমার, রাতিব অর্থ বেতন। জোদ হাগ্গি রাতিব অর্থ আমার বেতন বাড়িয়ে দিন।
ইনতা কুল্লু আগ্রাতশীল বাদেন নুম অর্থ তুমি সব জিনিসপত্র উঠিয়ে পরে ঘুমাবে। ইনতা অর্থ তুমি, কুল্লু অর্থ সব, আগ্রাত অর্থ জিনিসপত্র, শিল অর্থ ওঠানো, বাদেন অর্থ পরে, নুম অর্থ ঘুম। ইনতা কুল্লু আগ্রাতশীল বাদেন নুম অর্থ তুমি সব জিনিসপত্র উঠিয়ে পরে ঘুমাবে।
জেদিদ মাকান জেয়াদা বাইদ অর্থ নতুন জায়গা অনেক দূরে। জেদিদ অর্থ
নতুন, মাকান অর্থ জায়গা, জেয়াদা অর্থ অনেক, বাইদ অর্থ দূরে। জেদিদ মাকান জেয়াদা বাইদ অর্থ নতুন জায়গা অনেক দূরে। সুবাহ এমশি বাদ্রি বাদ্রি অর্থ সকালে তাড়াতাড়ি চলতে হবে। সুবাহ অর্থ সকাল, এমশি অর্থ হাঁটা, বাদ্রি বাদ্রি অর্থ তাড়াতাড়ি। সুবাহ এমশি বাদ্রি বাদ্রি অর্থ সকালে তাড়াতাড়ি চলতে হবে। সাদিক ইনতা এশ মুশকিল কাল্লেমিনি অর্থ বন্ধু, তোমার কি সমস্যা আমাকে বলো। সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তোমার, এশ অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, কাল্লেমনি অর্থ আমাকে বলো। সাদিক ইনতা এশ মুশকিল কাল্লেমিনি অর্থ বন্ধু, তোমার কি সমস্যা আমাকে বলো।
লা হাগ্গি মাফি মুশকিলা অর্থ না, আমার সমস্যা নাই। লা অর্থ না, হাক্কি অর্থ আমার, মাফি অর্থ নাই, মুশকিলা অর্থ সমস্যা। লা হাগ্গি মাফি মুশকিলা অর্থ না, আমার সমস্যা নাই।